এই খাবার দিচ্ছি, খাবার দিছি, খাবার দিছি।
আহ, উত্তরা প্রেস ক্লাবের যে সকল সাংবাদিকরা রয়েছেন তারা আজকে একটি আহ, নৌভ্রমণে বের হয়েছেন এবং এই মুহূর্তে দেখছেন যে সেই আহ, নৌভ্রমণের উদ্দেশ্যে অল্প কিছুক্ষণের মধ্যেই যে ট্রলারটি রয়েছে সেটি কিন্তু ছেড়ে যাবে।
হ্যাঁ কুপন নেন মিয়া, হ্যাঁ টিকিটই নেয় না এখন পর্যন্ত।
এবং আপনারা দেখছিলেন যে সকালের যে নাস্তা, সেই আহ, নাস্তা খাওয়ার যে কার্যক্রম, অর্থাৎ সকালের প্রথম যে সূচিপত্র ট্রলারে ওঠার পরে সেটি কিন্তু চলছে। এবং এই প্রেস ক্লাবের আহ, যারা সাংবাদিক রয়েছেন তারা কিন্তু এরই মধ্যে আহ, রুটি কলা নিয়ে কিন্তু ব্যস্ত রয়েছেন।
এই দুপুরে খাবার দিব না কিন্তু কই দিলাম। মাহমুদ ভাই,
ভাই, কিছু বলবেন?
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ইতিমধ্যে সকালে নাস্তা খেয়েছেন একটি টোকেন দিয়ে।
মাহমুদ ভাই ডিম নেবেন? ডিম ডিম ভাই, রুটিটা দেখি কেমন ভাই।
টোকেনের আরো দুইটি অংশ আছে, দুপুরের খাবার এবং র্যাফেল ড্র। র্যাফেল ড্রর প্রথম পুরস্কার একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার একটি টেলিভিশন।
নিন আপনারা টোকেন, আপনি দুইটা খান খাইছেন না?
উত্তরার যে আবদুল্লাপুর এলাকা রয়েছে সেখান থেকে কিন্তু এই ট্রলারের যে যাত্রা সেটি শুরু হচ্ছে এবং আজকের যে নৌভ্রমণ সেটি কিন্তু গাজীপুরের যে কালীগঞ্জ বেলাইবিল রয়েছে সেই বেলাইবিলের উদ্দেশ্যে এই নৌভ্রমণ এবং সেই আহ, বেলাইবিলের উদ্দেশ্যে কিন্তু যারা সাংবাদিক রয়েছেন তারা তাদের যে যাত্রা সেই আহ, যাত্রা শুরু হচ্ছে।
আপনার টোকেন আরিফ ভাই দিব, আরিফ ভাই, আরিফ ভাই কই আপনারা খাওয়ান কয়টা কয়টা
অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এই আহ, ট্রলারটি কিন্তু আহ, ছেড়ে যাবে।
দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ এবং তৃতীয় পুরস্কার একটি এলইডি টেলিভিশন। আপনারা আপনাদের টোকেনটি সংগ্রহ করুন। ধন্যবাদ সবাইকে।
এই আরেকজন ছিল না এনে একই
নৌকা ছেড়ে দেওয়ার জন্য আমাদের দৃষ্টি সূচনা হয়েছে। নাবিক কোথায়? নাবিক
রাজীব ভাই কেমনে দিব? রাজীব
এখনই আমাদের নৌকো ছেড়ে যাবে। যারা আশেপাশে ঘোরাফেরা করছেন
ভাই এত সেবা করতে পারলে
সবাই যার যার সিট দখল করুন।
নৌকালায় তো প্রথমে আমার সত্তরটা দিয়ে একশো বিশটা। জি জি এই জিনিস
সবাই।
এর লেগে এটি আমরা হিসাব করে রাখি।
যে নৌকা ভ্রমণ এটি আহ, রাজধানীর আবদুল্লাপুরের যে উত্তর এলাকা রয়েছে সেই উত্তরার নিকটবর্তী আবদুল্লাপুর তুরাগ নদীর থেকে কিন্তু এই যে ট্রলার সেটি কিন্তু ছেড়ে যাচ্ছে। অর্থাৎ এখানে আহ, সবাই সাংবাদিক এবং আহ, সেই সাংবাদিকদের যে একটি আনন্দঘন মুহূর্ত কাটানোর জন্যই মূলত এই নৌভ্রমণ। এটি গাজীপুরের কালীগঞ্জের উদ্দেশ্যে কিন্তু আহ, ছেড়ে যাবে।
এই যে দেখছেন সব গোপন কথা রেকর্ডিং করে লইতেছি মিয়া।
কথা যখন রেকর্ডিং হয় তখন আর গোপন থাকে না।
<chuckles> পাবলিক প্লেসে কোনো কথা গোপন থাকে না।
সিনিয়র করে সম্মান দিতে। এ ভাই, এটি কার কাছে টোকেন?
গাজীপুরের যে কালীগঞ্জের বেলাইবিল রয়েছে সেই বেলাইবিলের উদ্দেশ্যে মূলত আজকের যে নৌভ্রমণ সেই নৌভ্রমণটি এবং এখানে উত্তরায় যে এলাকায় কর্মরত যে সকল গণমাধ্যম কর্মীরা রয়েছে তাদের আয়োজনেই কিন্তু এই পিকনিকটি। এবং আপনারা দেখছেন যে এরই মধ্যে কিন্তু সকলে প্রস্তুতি নিয়ে নিয়েছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু এই ট্রলারটি এখান থেকে ছেড়ে যাবে। এবং যদি জানাতে চাই আজকে এই নৌভ্রমণকে কেন্দ্র করে কিন্তু বিশেষ আয়োজনের ব্যবস্থা রয়েছে। বিশেষ করে সকালে যে খাবারের আয়োজন সেটি কিন্তু ইতিপূর্বে শেষ হয়ে গিয়েছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই এই ট্রলারটি গাজীপুরের কালীগঞ্জের যে বেলাইবিল রয়েছে সেই বেলাই বিলের উদ্দেশ্যে কিন্তু ছেড়ে যাবে।
রহিম ভাই, রাজীব ভাই বাইরে আছে, রাজীব ভাই ফুটবল আছে একটা, ফুটবল ফুটবল এখানে যাদের লজ্জা শরম আছে তারা ওইটাতে চলে যান, এখানে লজ্জা সবাই।
কাঠ নিয়ে এসো, খেলবো না ইয়া করে।
আজকের যে নৌভ্রমণ সেই নৌভ্রমণের উদ্দেশ্যে কিন্তু ইতিপূর্বে সকল সাংবাদিক ট্রলারে উঠে পড়েছে। কিছুক্ষণের মধ্যেই এই উত্তরার আবদুল্লাপুর এলাকা থেকে কালীগঞ্জের উদ্দেশ্যে যে ট্রলারটি যাত্রা শুরু করবে এবং সাংবাদিকরা কিন্তু এরই মধ্যে একটি উৎফুল্ল মন নিয়ে বসে আছেন, কারণ নৌভ্রমণ কিন্তু একটি অস্বাভাবিক একটি আনন্দঘন মুহূর্ত কাটানোর জন্য আসলে নৌভ্রমণের কিন্তু বিকল্প নেই। সড়ক পথে সাধারণত আমরা যে ভ্রমণ করে থাকি সেটির থেকে কিন্তু কয়েকগুণ বেশি আনন্দ পাওয়া যায় নৌভ্রমণে, এটা কিন্তু সকলেই জানেন। সেই কারণেই মূলত এই গণমাধ্যম কর্মীদের এই ট্রলার ভ্রমণের যে আয়োজন সেই আয়োজন।
যাদের কাছে দামি দামি ফোন আছে, আইফোন, লাখ লাখ টাকার ফোন, সাবধানে চালাবেন। নদীতে একবার পড়ে গেলে আপনাদের ফোন আর পাওয়া যাবে না। সাবধানে মোবাইল ফোন ব্যবহার করবেন, কারণ কারো হাতে লেগে কারো হাত থেকে অসুবিধা চলে যেতে পারে।
সুপার।
ও কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। আমরা একজন গণমাধ্যম কর্মী সৌরভ ভাই, তার কাছ থেকে শুনবো আজকের ভ্রমণ আসলে কেমন লাগছে, কোথায় যাবেন একটু জানতে চাই,
আলহামদুলিল্লাহ, আজকে ভ্রমণ
একটু জোরে বলেন।
হাই হাই আজকে ভ্রমণ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। এখনো জার্নি শুরু হয়নি, শুরু হবে। আহ, আমরা এখন আছি আব্দুল্লাহপুরের তুরাগ আহ, তুরাগ নদীর পাশে যে টঙ্গী ব্রিজটার সামনে।
এই পিছনে যারা বসছেন বাতাস আসতে দেন।
এখান থেকে একটু এখনই শুরু হবে, রওনা দিবে। আমরা হচ্ছে এখান থেকে ভেন্ডি নিব আর কি।
পিছনের এই সিনিয়র ব্যক্তিদের কারণে বাতাস আসতে পারতেছে না পিছনে।
সারাদিন সারাদিন নৌকাতে ঘোরাফেরা করে বিকেলে ইনশাল্লাহ ফিরবো। যাই হোক, আমার কথা সংক্ষিপ্ত করলাম আমি।
কেমন লাগছে আজকের এই নৌভ্রমণ?
আজ ভালো লাগতেছে আর কি, অনেক ভালো লাগতেছে। অনেকদিন পর এরকম নৌকা ভ্রমণ দিচ্ছি, অন্যরকম ফিল হচ্ছে আর কি, খুবই ভালো লাগছে।
সাঁতার পারেন আপনি?
সাঁতার পারি হালকা, তো যেহেতু পাশাপাশি ছাত্রছাত্রী আছে, যদি বাই চান্স কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় বলা যায় না, তো আল্লাহর রহমতে আশা করি হবে না। যদি বাই চান্স হয়ে যায় ইনশাল্লাহ, মানে এরকম মানে কনফিডেন্স ভিতরে আছে যে যে কোনো এক পাশে যাইতে পারবো সাঁতার কেটে।
এটা তো সরু, কিন্তু যখন বেলাই বিলে যাবেন সেই খালটা কিন্তু অনেক প্রশস্ত। আপনি দেখেছেন কিনা বেলাই বিলের খাল?
না, আমি ওখানে আসলে কখনো যাওয়া হয় নাই, তো দেখলে আসলে সিচুয়েশন বোঝা যাবে, না দেখে তো কিছু বলা যাচ্ছে না। দেখে আসলে বোঝা যাবে যে ওখানে পারবো কিনা না পারবো। আহ।
শুনছিলেন একজন গণমাধ্যম কর্মী, তিনি যেমনটি জানাচ্ছিলেন তাদের আজকের যে নৌভ্রমণ, সেই নৌভ্রমণকে ঘিরে তাদের যে একটি উৎফুল্ল মন মানসিকতা কাজ করছে, অর্থাৎ যে সড়ক পথের যে ভ্রমণ সাধারণত আমরা করে থাকি তার সেই ক্ষেত্রে কিন্তু এই নৌভ্রমণটি কিন্তু যে আনন্দের যে বিষয়টি সেটি কিন্তু কয়েকগুণ বেশি থাকে, সেটি স্বাভাবিক। যারাই নৌভ্রমণ করে থাকেন তারাই জানেন। এবং এই নৌভ্রমণকে ঘিরে কিন্তু এরই মধ্যে এই ট্রলারটিতে কিন্তু সাংবাদিকদের কিন্তু একটি আনন্দঘন মুহূর্ত কিন্তু উপভোগ করছে তারা এবং তাদের মধ্যে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা কাজ করছে। আমরা দেখছিলাম একটি বল কিন্তু এর মধ্যে কিনে আনা হয়েছে এবং সেই যেখানে মূলত এই ট্রলারটি যাবে সেখানে কিন্তু এই বল দিয়ে কিন্তু তারা খেলবে এবং সারা দিন ব্যাপী কিন্তু নানান আয়োজন রয়েছে এই ভ্রমণকে কেন্দ্র করে।
ধন্যবাদ। আমার আদরের শালা অনেক সুন্দর কথা বলছে মোবাইলের বিষয়টা। সবাই অন্ততপক্ষে নিজের মালামালগুলো সাবধানে রাখবেন, যেহেতু আশেপাশে পানি রয়েছে, একটা জিনিস নষ্ট হয়ে গেলে আর পাওয়া যাবে না। আর বিশেষ করে ধন্যবাদ আমাদের রাকিব দুলাভাইকে, যে একমাত্র আমাদের দুলাভাই অনেক কষ্ট করে বলটা নিয়ে আসছে। অশেষ ধন্যবাদ ভাইকে, সাথে পানি নিয়ে আসছে। দুলাভাই, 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 দুলাভাই।